নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করছি ডালমুট। আর এই শীতের সন্ধেবেলা গরম গরম চা কফির সাথে এই ডালমুট ভাজা কিন্তু অসাধারণ লাগে। আর বাড়িতে তৈরি করে নিচ্ছি, সেই জন্যে অপেক্ষাকৃত হেলদিও বলা চলে। আর এটা কিন্তু এই রকমভাবে বানিয়ে নিলে আপনারা এয়ারটাইট কন্টেনারে ভরে এক মাস মতো রেখে খেতে পারবেন, একটুও গন্ধ হবে না। আর দারুণ মুখরোচক, একদম ঘরোয়া মশলায়। তো আসুন দেখে নিই রেসিপিটা। এই ডালমুট বানানোর জন্য নিয়ে নিয়েছি ছোলার ডাল, আর এটা দু তিনবার ভালো করে ধুয়ে নিয়ে এখন হাফ চা চামচ বেকিং সোডা বা যেটা খাবার সোডা বলে সেইটা দিয়ে আর বেশ খানিকটা জল দিয়ে ভিজিয়ে দিয়েছি। আগের দিন রাত্রে ভিজিয়ে দিয়েছিলাম, প্রায় ঘন্টা দশেক ভিজে গেছে। আর এখন আমি একটু ভালো করে কচলে কচলে এটাকে ধুয়ে নেবো। দেখবেন একটা পিছল জল কিন্তু বেরিয়ে চলে যাবে। তো আবারও দু তিনবার ভালো করে এইভাবে কচলে কচলে ধুয়ে নিয়েছি, যাতে কোনো বেকিং সোডার আর কোনো ট্রেস না থাকে। আর এখন একটা ঝাঁঝরির মধ্যে মেলে দিয়েছি যাতে এক্সট্রা জলটা ঝরে যায়। দেখুন একদম জলটা ঝরিয়ে নিয়ে তারপরে আমাকে এইটা একদম শুকনো করে নিতে হবে ডালটা। আর তার জন্য জল ঝরে যাওয়ার পরে আমি একটা টাওয়েল নিয়ে নিচ্ছি, একটা পরিষ্কার টাওয়েল বা যে কোনো পরিষ্কার কাপড় নিয়ে তার মধ্যে এই ছোলার ডালটা আমি এখন মেলে দেব, যাতে করে ছোলার ডালের গায়ে কোনো রকমের কোনো জল না থাকে। কেননা এই ডালটা আমরা ভাজবো, তখন জল থাকলে তেলের মধ্যে ভাজা যাবে না। কিন্তু এই কাজটা আপনারা কোনো রোদে রেখে করতে যাবেন না, তাতে করে ডালের ভেতরের যে জলটা সেটা শুকিয়ে যাবে, ডালটা আবার শক্ত হয়ে গেলে কিন্তু এই ভাজাটা আর হবে না। সেই জন্যে একদম হাওয়ার মধ্যে একটুখানি টাওয়েল দিয়ে মুছে মুছে নিতে হবে যাতে উপরের জলটা চলে যায়। তো দেখুন আমি একটু কচলে কচলে একদম যাতে জল না থাকে সেইভাবে মুছে নিচ্ছি। আর এখন ডালটা কিন্তু বেশ ঝরঝরে হয়ে গেছে, তাও আমি একটু শুকনো টাওয়েল পেঁচিয়ে রেখে দিলাম পাঁচ সাত মিনিট, যাতে ওটা ভালোভাবে শুকিয়ে যায়। আর ততক্ষণ মশলাটা বানিয়ে নেব। সেজন্য বাটির মধ্যে নিয়েছি হাফ চা চামচ এমনি লবণ, হাফ চা চামচ বিট লবণ, হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো, এক চা চামচ চাট মশলা, ওয়ান ফোর চা চামচ হিং পাউডার, হাফ চা চামচ নিয়েছি সাদা মরিচের গুঁড়ো আর ওয়ান ফোর চা চামচ আদার গুঁড়ো। এর মধ্যে হিংটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, যদি ভালো না লাগে তাহলে দেবেন না। সব কিছু খুব ভালো করে মিশিয়ে রেখেছি। আর এই মশলাটা কিন্তু আপনাদের আগেই করে রাখতে হবে, কেননা ডালমুটটা ভেজে একদম গরম গরম অবস্থাতেই মশলাটা মেশাতে হবে।
এখন কড়াইতে সাদা তেল গরম করে নিয়েছি আর একটা শুকনো লঙ্কা আর এক মুঠো চিনে বাদাম আমি প্রথমে ভেজে নিচ্ছি, কারণ এই ডালমুট ভাজার মধ্যে আমি একটু চিনে বাদাম দেব। আপনারা যদি না চান তাহলে না দিলেও হবে। আর একদম মিডিয়াম টু লো হিটে চিনে বাদামটা ভেজে নিচ্ছি। লঙ্কা ভাজা সুন্দর গন্ধ বেরিয়ে যাবে আর চিনে বাদামটা একটু ফুটফুট করে ফেটে যাবে, তখন এইভাবে তুলে নিচ্ছি। একটা ছাঁকনির মধ্যে তুলছি যাতে এক্সট্রা তেলটা ঝরে যায়। আর এখন আমি এই তেলটা ঝরতে ঝরতে দিয়ে দিচ্ছি এক মুঠো ছোলার ডাল। ডালটা দেওয়া মাত্র দেখবেন এই রকম একদম ফেনার মতো হয়ে যাচ্ছে, কেননা ডালের মধ্যে এখন ভেতরে প্রচুর জল আছে। একদম মিডিয়াম টু লো হিটে ভাজতে হবে। যখন ভাজা হয়ে যাবে ডালমুটটা তখন দেখবেন তেলের উপরে এইভাবে ভেসে উঠেছে। তখন আমি এটাকে ছাঁকনির মধ্যে তুলে নিচ্ছি যাতে এক্সট্রা তেলটা ঝরে যায়। আর এটা তেলটা ঝরতে ঝরতে আমি আরও একবার কিছুটা ছোলার ডাল ভাজতে দিয়ে দেবো। অল্প অল্প করে এইভাবে কয়েক ব্যাচে আমি ছোলার ডালটা পুরো ভেজে নিয়েছি। আর খুব ধৈর্য ধরেই ভাজতে হবে, আর আঁচ কিন্তু একদমই বাড়ানো যাবে না, তাতে করে বাইরেটা পুড়ে যাবে, ভেতরটা ভালো করে ভাজা হবে না, কাঁচা থেকে যাবে। আর এই ছোলার ডাল তেল ঝরানো হয়ে গেলে আমি একটা টিস্যু পেপারের উপর তুলে রাখছি যাতে এক্সট্রা তেলটা শুষে নেয় টিস্যু পেপারটা। আর এখন কয়েক ব্যাচে আমি সমস্ত ছোলার ডালটা ভেজে নিয়েছি। আর এখন একটু ভালো করে সমস্ত তেলটা আমি মুছে নেব, কেননা তেল সমেত যদি আমরা এয়ারটাইট কন্টেনারে ভরে রাখি তাহলে সেক্ষেত্রে একটা তেল গন্ধ হয়ে যাবে, ভালো লাগবে না খেতে। সেই জন্যে তেলটা যতটা সম্ভব মুছে নিতে হবে। আর এখন আমি এটা মোছা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি ওই মশলাটা, কেননা এটা গরম গরম অবস্থাতেই মশলাটা মেশাতে হবে। ঠান্ডা হয়ে গেলে কিন্তু মশলাটা আর এই ডালমুটের গায়ে লাগবে না, সমস্তটা নিচে পড়ে যাবে, তো খেতে ভালো লাগবে না। সেই জন্যে মশলাটা ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখন আমি যে লঙ্কা আর বাদামটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখানে আপনারা চাইলে লঙ্কাটা হাতে করে একটু গুঁড়ো করে দিতে পারেন, যদি একটু ঝাল ঝাল পছন্দ করেন, না হলে এইভাবে রেখে দিলেও হবে। তো এরপরে এয়ারটাইট কন্টেনারে ভরে স্টোর করুন কিংবা গরম গরম চা কফির সাথে সার্ভ করুন। বানিয়ে অবশ্যই দেখবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। রেসিপি বানালে ছবি শেয়ার করতে পারেন আমার ফেসবুক পেজে। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my channel.